সুন্দর লাগছে সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। And welcome to my vlog fifty. তো নয় তারিখে হচ্ছে পাপার জন্মদিন গিয়েছিল, মানে নয়ই মার্চ। অ্যান্ড এর জন্য হচ্ছে আমার চাচুরা আমার পাপার মাথা খেয়ে ফেলতেছে যে ওদেরকে একটা ট্রিট দিতে হবে, কারণ প্রতি বছরই হচ্ছে এরকম একটা ট্রিট দেয় পাপা সবাইকে। তো ওই উপলক্ষেই হচ্ছে আজকে আমাদের বাসাতে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়। সব কিছু পাপা করেছিল। অ্যান্ড এই যে আমরা সবাই আলহামদুলিল্লাহ। তো এটা আমি বাসায় আসছি মনে হয় ইফতারি পঁচিশ তিরিশ মিনিট আগে, আমি পড়তে গেছিলাম অ্যান্ড আমি এসে ভিডিও স্টার্ট করছি। তো আজকে আমাদের ইফতারে যে মুড়ি মাখা তো থাকবেই থাকবে, মাস্ট, এটা সবার পছন্দ। তারপরে যে চাচুরা বাবারা সবাই আমরা একসাথে ছিলাম আলহামদুলিল্লাহ। আর সবাই মিলে একসাথে ইফতারি করার মজাই আলাদা। অ্যান্ড এই যে আম্মু পাপা, পাপা এই জায়গায় মুড়ি বানাচ্ছিল, আর আমাদের সিগনেচার ডিশ হচ্ছে মুড়ি মাখা, পাপার হাতের মুড়ি মাখা এত এত মজাই। তো তারপরে এখানে আরো ছিল ফল টল, অনেক ফল ছিল। যদি আমার ফল এত পছন্দ না, আমার শুধু তরমুজটাই পছন্দ, ফ্রুটিকা, তারপরে হালিম ছিল। অ্যান্ড এখানে এই যে ইফতারির আগে এখানে সবাই কথা বলছিল অ্যান্ড মনোযোগ ধরার জন্য টিভি ছেড়ে রাখছিলাম আমরা, আমরা টিভি দেখে মনোযোগ ধরি সবসময়। অ্যান্ড এই যে আমাদের কায়া বেবি ওইখানে ট্যাঙ্ক খাচ্ছে। অ্যান্ড এই যে সিয়া, তারপরে কাবা, আমরা সবাই এখানে দুষ্টামি করছিলাম, অনেক অনেক কথা বলতেছিলাম, গল্প করছিলাম। অ্যান্ড নেক্সটে আরও কি কি ইফতার পার্টি হবে সেগুলো নিয়ে আসলে আলোচনা হচ্ছিল। এই যে মাইশা, তো তারপরে হচ্ছে এই যে আমার দাদু, আমার দাদুকে কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আম্মু পাপা দাদু হচ্ছে নিচে বসছিল আর আমরা সবাই খাটে বসছিলাম। তারপরে হচ্ছে এখানে ওরা সবাই ছবি তুলতেছিল। অ্যান্ড এই যে কায়া কি সুন্দর একটা স্মাইল দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ড আজকেও হচ্ছে আমরা দাদুর ঘরে সবাই মিলে একসাথে ইফতারি করতে বসেছিলাম। অ্যান্ড এই যে আমার দাদু, দাদু হচ্ছে এখানে আমাদেরকে অনেক কিছু বলতেছিল। এই যে আম্মু পাপা এখানে হচ্ছে আমরা মুড়ি মাখার জন্য অস্থির হয়ে গেছিলাম, কিন্তু আজান দিচ্ছিল না। যাই হোক আমার চাচু ঠান্ডা পানি নিয়ে আসলো। তারপরে হচ্ছে আমরা মোনাজাত ধরলাম।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. يا الله يا رحمن يا رحيم. মাওলা পরওয়ারদিগারে আলম, মহিয়ান করিয়া সর্বশক্তিমান।
তো তারপর মোনাজাত ধরার একটু পরেই হচ্ছে আজান দিয়ে দিল। তারপর আমরা খেজুর খেয়ে আমাদের রোজাটা ভাঙলাম আলহামদুলিল্লাহ। অ্যান্ড তারপরে হচ্ছে আমি একটু শরবত খাচ্ছিলাম। অ্যান্ড তারপরে আমি একটু তরমুজও খাইছি। অ্যান্ড তরমুজ হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা খাবার। তারপরে
খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
অ্যান্ড অবশ্যই আমাদের মুড়ি মাখা তো থাকবে। অ্যান্ড আমার দাদু হচ্ছে এখানে আমার ছোটো চাচুকে মুড়ি খাওয়াইতেছে আর বলতেছিল যে খেয়ে দেখ আমার বড় ছেলে কি মজা করে মুড়ি মাখা বানাইছে। অ্যান্ড তারপরে হচ্ছে আমি একটু পাকোড়াও খেয়েছি। অ্যান্ড এখানে সবাই মিলে আমরা একসাথে খাচ্ছিলাম, ইফতারি করছিলাম আর কি। তারপর হচ্ছে আবার হালিমও ছিল। অ্যান্ড হালিমটাও একদম অনেক বেশি মজা লাগছে। আর আমার হালিম তো নান রুটি দিয়ে খেতে বেশি মজা লাগছিল। অ্যান্ড তারপরে হচ্ছে এখানে আরও ছিল গ্রিল, পাপা অনেকগুলা গ্রিল নান রুটি আনছিল। তো আমরা সবাই মিলে অনেক এনজয় করছিলাম আর খাচ্ছিলাম। তো তারপর হচ্ছে আমরা হচ্ছে গ্রিল খাওয়া স্টার্ট করি। অ্যান্ড আমার পাপা হচ্ছে অনেক বেশি নান রুটি নিয়ে আসছিল, যেগুলো পরে আমরা ফ্রিজেও আরও রেখে দিছিলাম। আবার বাবু চাচুরা অনেকগুলা নিয়ে গেছিলো, বাবু চাচুদের বাসায় অনেকগুলা পাঠিয়ে দিছিল আম্মু। তারপরে হচ্ছে এখানে এই যে আমি খাচ্ছিলাম, আর আমার হালিম দিয়ে হচ্ছে নান রুটিটা খেতে ভালো লাগে, আমি একটু আগে বলেছিলাম। তারপরে খাচ্ছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম, এনজয় করছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই যে হচ্ছে কাবা, কাবাও ছিল। তারপরে আমরা সবাই মিলে এখানে এই যে দেখেন মাইশা, তো এখানে হচ্ছে আমরা খেতে খেতে হাঁপাই গেছি। পাপা এত বেশি খাবার আনছিল, মানে পাপা কম জিনিস আনতেই পারে না, অনেক খাবার আনছিল। তারপরে তো আম্মু আমাদের বাসায় যারা ছিল ওদের সবাইকেই দিছে। তারপর সবাই ইফতারি করে নামাজ পড়লো। আর সাতটার দিকে হচ্ছে আমি আর মাইশা একটু নর্থ টাওয়ারে গিয়েছিলাম, আর জান্নাত আপু হচ্ছে নানুর বাসা থেকে ওই দিক দিয়ে এসেছিল। তারপরে হচ্ছে আমরা একটু ড্রেস ট্রেস দেখলাম। অ্যান্ড ওই দিন এত বেশি ভিড় ছিল, অনেক ভিড় ছিল মার্কেটে, মানে ঢুকাই যাচ্ছিল না। তো তারপরে হচ্ছে এই যে আমরা নর্থ টাওয়ারে চলে আসলাম। আর আপু সবসময় আমার জন্য অপেক্ষা করে, কারণ আমার হচ্ছে যেতে লেট হয়ে যায়। বাট আজকে আমি পুরো দশ মিনিট দাঁড়াইছিলাম, তারপর জান্নাত আপু আসছে। যাই হোক, এই যে অ্যান্ড আমার কাছে ঈদের টাইমে যে খুব সুন্দর করে লাইটিং করা থাকে সব শপিং মলগুলো দেখতে এত ভালো লাগে।
হাত থেকে তাহলে ভাঙার কোনো সুযোগ নেই, কোনোভাবে ফোনটা ভাঙবে না। এই ফোনটা গাড়ি নিচে ফালে দেখানো হয়েছে, গরম পানিতে ফালে দেখানো হয়েছে এবং আগুনে ফালে দেখানো হয়েছে। ফোন আগুনে পুড়ে নেয়, খুবই স্ট্রং একটা ফোন।
তারপর জান্নাত আপু আসার সাথে সাথেই হচ্ছে আমরা নর্থ টাওয়ারে ঢুকে যাই। আর আমরা ডিরেক্ট চলে গিয়েছিলাম ফিফথ ফ্লোরে, একদম সিঁড়ির সোজাসুজি এই দোকানটা। অ্যান্ড এখানে ঢুকেই হচ্ছে মায়েশার জন্য আমরা জামা দেখছিলাম। তারপরে অ্যান্ড এখানে হচ্ছে মায়েশা একটা ড্রেস পছন্দ করেছিল, এই যে এটা। তারপরে আমরা এটা দেখলো, ও দেখার পর হচ্ছে আমরা এই জামাটাই নিয়েছিলাম। কয়েকটা জামা দেখার পরে এই দোকান থেকে আমরা এটা নিলাম। অ্যান্ড এই ড্রেসটা অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে এই যে ওনারা প্যাকিং করে দিচ্ছে। তারপর মায়েশার জামা কিনে হচ্ছে আমরা আবার কয়তলায় জানিয়ে আবার নামলাম, মনে নেই, যাই হোক। তার এই শপটার নাম ছিল হচ্ছে জ্যোতি। এখানে হচ্ছে জান্নাত আপু শাড়ি কিনবে এর জন্য এসেছিলাম। আর ওদের শাড়ি কালেকশনগুলো খুব সুন্দর ছিল। তো এখানে আমরা ঢুকে এই যে আপু দেখতেছিল। অ্যান্ড আপু দুইটা শাড়ির মধ্যে খুবই কনফিউশন ছিল যে কোনটা কিনবে। একটা ছিল একটু রেড কালার আর একটা ছিল একটু খয়েরি কালারের। দুইটা শাড়ি সুন্দর ছিল অনেক। তারপরে যে ওনারা আমাদেরকে ডিসপ্লেতেও দেখাচ্ছিল।
ওইটা একটু ধরুন।
ওই যে মেরুনটা হাতে গেল।
তারপর জান্নাত আপু এখান থেকে একটা শাড়ি সিলেক্ট করলো অ্যান্ড তারপর হচ্ছে আমরা ওইটা নিয়ে নিলাম। অ্যান্ড এই যে শাড়িটাই হচ্ছে আপু নিয়েছিল, শাড়িটা খুবই সুন্দর ছিল। অ্যান্ড তারপরে আমরা প্যাকিং ট্যাকিং করে হচ্ছে আমরা আবার গেলাম এইচ এম প্লাজাতে। এই যে আমার বোন মাইশা হচ্ছে দুইটা শপিং ব্যাগ নিল। তো তারপর হচ্ছে এই যে আমরা শপিং টপিং করে বের হয়ে গেলাম। অ্যান্ড তারপরে আমরা গেলাম এইচ এম প্লাজাতে আমার জামা দেখার জন্য। অ্যান্ড এইচ এম প্লাজাতে যেও আমার কোনো জামা পছন্দ হয়নি। তারপরে হচ্ছে কয়েকটা জামা দেখে আমরা বের হয়ে যাই। তারপর আমরা জুস ওয়ার্ল্ডে গেলাম, তারপর জুস খেলাম, জুস খেতে খেতে বাসায় চলে এসেছি। অ্যান্ড ইয়েস, আজকের ভ্লগ এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।